যারা ইন্সুরেন্স ও বিমা করার জন্য চিন্তা করছেন তার আগে ভিডিওটি দেখে নেবেন। আসলে ইন্সুরেন্স ও বিমা প্রতারকরা কীভাবে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। কয়েকদিন আগের এই ভিডিওটি, এই যে হোমল্যান্ড নামে যে ইন্সুরেন্স কোম্পানি রয়েছে তারা এখানে গ্রাহকদেরকে চাকরি দেওয়ার কথা বলে এখান থেকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তারা কিন্তু হাতিয়ে নিয়েছে। এভাবে কিন্তু সারা বাংলাদেশে হোমল্যান্ড নামে যে প্রতিষ্ঠান রয়েছে এভাবে তারা বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন গ্রাহকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। এরকম শুধু হোমল্যান্ড নয়, এরকম শত শত বিমা ও ইন্সুরেন্স কোম্পানি রয়েছে বাংলাদেশে যা মানুষের, সাধারণ মানুষকে সর্বস্ব করে দিচ্ছে। আপনারা যারা বিমা ও ইন্সুরেন্স করবেন তারা অবশ্যই দেখে শুনে করবেন, বুঝে শুনে করবেন, যাতে করে কোনো প্রতারকের খপ্পরে না পড়েন। পুরো ভিডিও দেখেন আসলে কীভাবে তারা এই কার্যক্রম করে এবং কি ছাত্র জনতা কিন্তু তাদেরকে এভাবে ধরেছে এবং কি কিছু ভিকটিম ছাত্রদেরকে কাছে অভিযোগ করেছিল, তারা কিন্তু তাদেরকে এভাবে ধরেছে এবং কি
আচ্ছা মারুফ ভাই, মারুফ ভাই, সমস্যা হয়েছে তাই
একটা কথা বলবেন, আপনি একটা আপনি একটা কথা বলবেন না, সব থাকতে বলছি,
এটা গোলমাল হয়ে যাবে।
ফোন দেন, আনেন, ফোন দেন, আনেন, আমরা কথা বলি, বলার জন্য আমরা কথা বলার জন্য আছি।
আচ্ছা এই ওই যে ফোন দিছিলে কারে? এই এই ভাই,
হ্যাঁ, এই এখন এক কথাটা তাহলে
এই তুমি ফোন দিলে কারে? এই না রে তাহলে
জি না, ওনাদের ওনাদের যাইতে বললাম,
আপনারা আমাদেরকে চিনেন? আপনারা আমাদেরকে কেউ চিনেন কিনা?
আর ওরে ধরে আনলি দশ এই সব এই এই মারুফ দেখি।
আচ্ছা ভাই, আপনারা এখানে মূলত কি করেন বলেন? কি করেন?
আমাদের বুঝান জিনিসটা কি?
বিমা বুঝেন না?
না বুঝি না, বুঝাই দেন।
কি কাজ এটা?
দেখি তারিখ তারিখ সরো।
বিমা নিয়ে কাজ করতেছি। বিমা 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 কি? বিমা বুঝেন আপনি?
আমি বুঝি না তো ভাই, বুঝাই দেন।
আপনি বুঝিয়ে দেন।
আচ্ছা ভাই, আমি বিমা বুঝি না, বিমাটা আমাকে বুঝান আপনি।
বিমার প্রসেসিং
আমি বিমাটা বুঝ- বুঝতেছি না।
আপনাদের প্রসেসটা বলেন।
এই শোন।
এদিকে এদিকে তাকান।
এই মারুফ এদিকে আমার সাথে।
বিমাটা কি?
প্রসেসটা বলেন। কি কথা বলতে হবে?
সবাই বলে দেন।
বিমা হচ্ছে একটা চুক্তি, একটা চুক্তি, ঠিক আছে? গ্রাহক এবং কোম্পানির ভিতরে চুক্তি হয়, পনেরো বছরের চুক্তি হয়, ঠিক আছে? নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বা দশ হাজার হতে পারে, পনেরো হাজার হতে পারে, ঠিক আছে? একটা বিমার চুক্তি হয়, ঠিক আছে? এটাই।
না, আচ্ছা, আপনারা শুনেন, আপনারা এই একটু পিছাও না, সুন্দর, তার এক কদম পিছাও।
হ্যাঁ,
তার বিষয় হলো ওই যে যারা ছাত্র এখানে
আমি এদেরকে এ- এ- এদেরকে কাউকে আমি এখনো চিনি না, আমার মাধ্যমে এরা তো বিমা করে, ঠিক আছে? বা এরাও আমাদেরকে চিনে কিনা সেটা আমি sure না। এরা জিজ্ঞাসা করে দেখেন যে এরা আমাকে চিনে কিনা।
সোফিয়া হসপিটালের সামনে,
ঠিক আছে?
এই যে আপনারা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা চাকরি চাকরির একটা ইন্সুরেন্স আপনারা
সোফিয়া হসপিটালের সামনে।
এটা এটা- এটা- এটা আমি- আমি কাউকে বলি না। আমার বিষয়ে কারো কমপ্লেন থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
নাম কি?
আমার বিষয়ে কারো কমপ্লেন থাকলে আপনি জিজ্ঞাসা করতে পারেন।
এই যে ছাত্ররা এই আছে, যারা আসতেছে, আপনাদের এখানে ভর্তি হচ্ছে, তাদের লাভটা কি?
যারা ইন্স্যুরেন্সের কাজ করতে, যেমন আমি নিজে, আমি কিন্তু নিজে একজন স্টুডেন্ট, লেখাপড়া করছি, আমিও বিমা নিয়ে কাজ করতেছি, ঠিক আছে? মানুষের সঞ্চয় জীবন নিরাপত্তা নিয়ে কাজ করতেছি, ঠিক আছে, আমি নিজেও লেখাপড়া করছি। আমি পঞ্চগড় মকবুলার মকবুলার রহমান স্কুলে কলেজে তো স্টুডেন্ট, আমি এখানে পঞ্চগড় লেখাপড়া করি।
আপনি কয়জন ভর্তি করেছেন?
ঠিক আছে, আমি কাউকে ভর্তি করি না, আমি আমি কর্মী হিসেবে কাজ করি, যারা আমার কাছে বিমার জন্য আসে, ঠিক আছে, আমি ইনফরমেশন দিই, আমার জায়গাতে আমি মানুষকে বিমা বোঝানোর চেষ্টা করি।
লাইসেন্স
ঠিক আছে, কার লাইসেন্স তো আমার কাছে নাই, আমি তো কর্মী। আমি
আচ্ছা ভাই, আপনার আপনার মাসের স্যালারি কত এখানে?
ঠিক আছে, আমি ইন্স্যুরেন্সের কাজ করি কমিশনে।
কমিশন?
জি, আমি কমিশন নিই।
কিসের কমিশন ভিত্তিটা কেমন?
যেরকম
যেমন বিমা যেমন করে পারি উপরে উপরে কমিশন আসে।
যেমন বলেন আপনি,
বুঝায় বলেন বিষয়টা, বুঝায় বলেন।
এটা আপনাকে বোঝানোর কি আছে? আমি যেমন বিমা করাতে পারি আমি তেমন কমিশন নেই।
ভাই একটু মালটা মানে কেমন কমিশন ধরেন এক লাখ টাকা করাইলেন, কথার কথা এক লাখ টাকা আপনি বিমা করাইলেন, এখন ওই জায়গা থেকে কয় টাকা কমিশন আপনি পাবেন?
ঠিক আছে, হ্যাঁ। হ্যাঁ, করাইছি। আমি ইন্স্যুরেন্সের প্রেক্ষাপটে যতটুকু আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন, আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন নিই।
মানে
বিমা করানোর ক্ষেত্রে সারা সারা বাংলাদেশ যতগুলো ইন্স্যুরেন্স কোম্পানি আছে আপনি খোঁজ নিয়ে দেখবেন। আপনি খোঁজ নিতে বলতেছি, আমি আমি লোকাচুরি বলতেছি না, আপনি খোঁজ নেন।
চাকরি দিচ্ছেন কয়জন আপনারা?
আমি কাউকে চাকরি দিচ্ছি না।
আপনি জানেন না
না, আপনি আপনি তো এখানে ইন্সুরেন্স করছেন তাই না?
ঠিক আছে, আমি কাউকে দিচ্ছি না। হ্যাঁ।
আপনি কি করেন?
আমি আমি এই যে কাজ করি, ইন্স্যুরেন্স নিয়ে কাজ করি।
না, আপনার মাসিক স্যালারি কত? আপনি একটা ইন্সুরেন্স করেন?
আমার মাসিক- মাসিক কোনো স্যালারি
আপনি না, আমি আমার আমি যখন ইন্সুরেন্স করবো তার মানে কি আমার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে আমি একটা ইন্সুরেন্স করবো।
হ্যাঁ।
আপনি এখানে তো বলতেছেন আপনি এখানে একটা ইন্সুরেন্স করেছেন।
করছি, আমি এবং করছি এবং কাজও করতেছি। আমি কাজও করতেছি।
আপনি ছাত্র, আপনি ইন্সুরেন্স আপনার এই বিষয়টা বুঝলাম না আসলে।
আমি আমি নিজেও বিমা করছি, আমি নিজেও বিমা করছি এবং কাজও করতেছি।
আমি তো পাইছি না।
এই
আমি এটা জানতে চাচ্ছি, আপনি নিজেও তো একজন বিমা করছেন এখানে, আবার আপনি নিজে কর্মী, আপনি লোক আনতেছেন আনতেছেন। এই বিষয়টা কিভাবে
লোক বলতে কি আমি গ্রাহকের সাথে কথা বলতেছি, লোক আনার বিষয়টা আলাদা এবং গ্রাহকের সাথে কথা বলার
নাকের উপর আমার ক্যামেরা যায়, একজন খারাপ দেখা যায়, একজন বলছে, তুমি তো উপরে ধরছো মোবাইল।
কথা বলছেন। আর এই যারা আসছে তাদের কোন প্রবলেম আসছে সেটাও আমি জানি না, ঠিক আছে। বলছে ওই যে উনি কে কাকে যেন দেখলাম, এই যে উনি খুঁজে জানি না, মানে ও জোর করে নিয়ে আসছে, কি দরকার? বললেই তো আমরা কি আসবো না? আমি তো আসছি, আমাকে তো আমাকে তো আপনি জোর করেন নাই।
আপনি তো পালাইছেন সবাই।
আরে ভাই, পালাবো, পালাইলে কেমনে এলাম?
ধরে নিয়ে আসছে আপনাদের।
আমরা আমরা কেমন ধরে নিয়ে আসছেন?
কেমন ধরে নিয়ে আসছে আপনি দেখেন?
আমি আমি নিজে নিজে আসছি না।
আপনি কই নিজে নিজে আসছেন কিভাবে আপনারা?
আমি আমি নিজে আসছি না। তা আমি নিজে আসছি কিনা?